কালিমা পারেন?
লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এটা আবার কি?
এ আমার আল্লাহ।
চাচা মনে কষ্ট নাকি?
আমার মনে কষ্ট না, আমি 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 আমার আল্লাহর সাথে দিদারে আছি বাবা। আমার কাছে কথা খরচ করাও না, আমি কথা খরচ করতে পারি না।
আমি তো এই মানুষটাই খুঁজছি যে মানুষটা আল্লাহর কাছে, আল্লাহর সাথে দিদার করতেছে। চাচা আপনি মুসলমান তো?
আমি মুসলমান কি হিন্দু কি খ্রিস্টান আমি নিজে বলতে পারি না বাবা।
ও তাহলে এই যে আপনি আল্লাহর সাথে দিদার করতেছেন কিভাবে?
সেটা আমার অন্তরঙ্গ, আমার নিজের আপন মনের সাথে আমার আল্লাহর সাথে আমার কথা হচ্ছে।
একটা কানেকশন আছে।
হ্যাঁ, কালেকশনের কথা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তা আপনি আমাকে চিনতেই পারতেছেন না?
এখন আপনাকে আমি চিনতেই পারছি না।
আমাকে চিনবেন না তো, আমার কোনোদিন দেখেন নাই চাচা। আচ্ছা চাচা, আপনি ইয়া করেন, এই নামাজ পড়েন নাকি?
আমি নামাজ পড়ি না বাবা।
নামাজ পড়েন না?
না।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল ফকির,
ইসমাইল ফকির। গ্রামের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। লালন শাহ।
হয়,
তাহলে লালন শাহর অনুসারীরা কি নামাজ পড়ে না
অবশ্য তারা আমলে আছে।
কি?
নামাজ কোথায় পড়বো?
আচ্ছা,
নামাজ পড়ে কিসের জন্যে?
এই যে আল্লাহকে পাওয়ার জন্য
তা আমি আল্লাহকে আমি পাচ্ছি না। আমি নামাজ পড়লে কি আল্লাহরে পাবো না? নামাজ না পড়লেও আল্লাহকে আমি পাবো না। আল্লাহ সবসময় ভিতরে দিদারে থাকে।
কিভাবে?
আল্লাহ অন্তরঙ্গই আল্লাহ। আল্লাহ উপরে থাকে না, মাটির তলা থাকে না, কলা গাছের ভিতরে গাছের ভিতরে থাকে না। আল্লাহ সৃষ্টিকার, সৃষ্টিকার সে রহমানের রহিম, সে সৃষ্টি করেছে।
হ্যাঁ
তার ওসিলায় আমরা মানুষ আল্লাহরে ডাকার জন্যে মানুষ সৃষ্টি করিতেছে।
আচ্ছা, ইসমাইল ফকির সাহেব, এই যে
আমি আল্লাহর অন্তরঙ্গই ডাকি। আমি কপাল ঢুকে আল্লাহর রুহ এইটুকু আমি ডাক ফেলাবো না, ওখানে আমার ইমান থাকে না। নামাজ পড়ি কিসের জন্য? নামাজ পড়ি এটা আমলের জন্য। আমল ইমান কারুর নেই।
তাই নাকি?
হ্যাঁ বাবা,
এখানে তো রাসূল বলছেন মাংসল্লা ফাকাদ কাফার, যে নামাজ পড়ে না সে কাফির। তাহলে আপনি কি?
কাবের হলাম কিভাবে স্যার? মানুষ নামাজ কোথায় পড়ে?
যে নামাজ পড়ে না? হ্যাঁ, নামাজ জমিনে আল্লাহকে সেজদা দেয়।
নামাজ কোথায় পড়ে? আল্লাহর জমিনে মানুষকে সিজদা দেয়।
হ্যাঁ, জমিন কার সৃষ্টি?
আর মাটির এই মাটি জমিন আল্লাহর সৃষ্টি।
জমিন কার সৃষ্টি? যে আল্লাহর জমিনে।
তা এই মাটি আল্লাহর আমার ভিতরেও আছে, মাটি আমার ভিতরে আছে, পানি আমার ভিতরে আছে, আগুন আমার ভিতরে আছে।
আচ্ছা, এই জন্য এই জমিনে
এই জন্যে মাটিতে হাঁটিবে, মাটিতে কোনো আঘাত দিয়ে হাঁটা চলবে না।
আপনি তো আঘাত দিয়ে হাঁটতেছেন, বসেই রয়েছেন।
আল্লাহর বিনা প্রয়োজনেও আল্লাহর একটা পানি খরচ করা যাবে না, একটা গাছের পাতা ছেঁড়া যাবে না।
হ্যাঁ আচ্ছা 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 চাচা, আপনি কি কালিমা পারেন? কালিমা পারেন?
লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদ রাসূলুল্লাহ।
এইটা আবার কি?
এ আমার আল্লাহ আমার সাথে।
ওইটা আবার কি?
ওইটা আবার আপনি হিসাব করেন গা।
ও আচ্ছা চাচা, আপনি জীবনে কি কখনো মসজিদে গেছেন?
আমি মসজিদ আমার অন্তরে, মসজিদ আমার ভিতরে, আমি নামাজ এখানে আমি ফরজ করতে পারবো, অবশ্যই
তাই নাকি? এ তো আপনি বড় কামিলগড়।
এখানেও পড়তে পারবো নামাজ, আমি এখানেও পড়তে পারবো, আমল আমি এখানেও করতে পারি। এখানে আমার হাজার হাজার আল্লাহ, এখানে আমার
হ্যাঁ, হাজার হাজার আল্লাহ। আল্লাহ কয়টা?
মানুষ ছাড়া হ্যাঁ, আল্লাহ আল্লাহ নিরাকার, নিরাকার, আল্লাহ নিরাকার, মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করে।
আল্লাহ হাজার হাজার, আল্লাহ নিরাকার, আল্লাহ হাজার হাজার, তাই নাকি?
হয়,
তা আপনার ভিতরেও আছে?
আমার ভিতরে আছে কিনা সেটা আমি তো বলছি বাবা, আপনারা যেটা বলবেন আমিও সেইটা।
তা আপনারা বললেন
আপনারা তো ভালো জানেন, যে আমার চেয়েও ভালো তো জানেন।
না, আমি যদি বলেন যে আমি জানি, তাহলে আমি বলবো যে রাসূল বলছেন আল্লাহ আব্দু বাইনাল কুফরি তারকুস সালাত, যে আল্লাহর বান্দা এবং কাফিরদের মাঝে পার্থক্য হলো সালাত।
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা।
যে যারা নামাজ পড়ে না তাদের ব্যাপারে রাসূল সরাসরি বলছেন মাংসল্লা ফাকাদ কাফার, সে হলো কাফের।
আমি নামাজ পড়ি কি নিয়ে আসবো?
তাহলে আপনি কি? হ্যাঁ, নামাজ আপনি জান্নাত চাইবেন,
নামাজ পড়ি কি নিয়ে আসবো? আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, আমি আল্লাহর কাছে পাচ্ছি, আমি খাচ্ছি। আপনি তো আমাকে দিয়ে এত বড় করেননি, আমি পাঁচটা জমাইছি তা তো আপনি অত বড় করেননি। তাই আমি আল্লাহরে পাচ্ছি নি কিভাবে?
যে আল্লাহকে ডাকে না তাকেও তো আল্লাহ,
আমি আল্লাহ আমার থাকছে না কোথায়?
যে আল্লাহকে ডাকে না তাকেও তো তিনি খাওয়াচ্ছেন।
তো তাকে আমি তো সবসময় আমি আল্লাহরে ডাকি।
তার মানে আপনি জীবনে নামাজ পড়েন না?
আমি যে নামাজ পড়ি না, নামাজ পড়বো, নামাজ তো আমি পড়ি, নামাজ পড়ি আমি পাঁচটা ফায়দা করেছি।
তার মানে আপনি জীবনে নামাজ পড়েন না? দিয়ে কি পাঁচটা কি কি সে পাঁচটা?
আর হ্যাঁ, আমার পাঁচটা সন্তান আল্লাহ আমার দেশে, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর পাইছি।
হ্যাঁ, ওই পাঁচটা সন্তানই ফায়দা।
পাঁচটা সন্তানই আমার ফায়দা, আর হাজার হাজার মানুষের কাছে আমার আমল, আমার ইমান, আমার বিশ্বাসীয় বস্তু।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।